আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই এবং বোনেরা, এই চারটি পাপ কাজ করলে খুব তাড়াতাড়ি মারা যাবেন, নাউযুবিল্লাহ। এই চারটি পাপ কাজ যারা করতেছে বা করছে তারা খুব তাড়াতাড়ি মারা যাবে। allah তাআলা তাদের হায়াত কমিয়ে দিবেন, তাদের রিজিক কমে যাবে, তারা ফকির হয়ে যাবে, তারা খুব তাড়াতাড়ি মারা যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি পাপ থেকে মুক্ত হওয়ার জন্য, নিষ্পাপ হওয়ার জন্য, এই চারটি গুনাহ মাফ করাই দেওয়ার জন্য একটি তওবার দোয়া শিখাইয়া গেছেন। ওই দোয়াটি যদি আমার সাথে আজকে জবানে পাপ আপনি পাঠ করতে পারেন, আপনার সমস্ত গুনাহগুলা পাপগুলা allah তাআলা ক্ষমা করে দিয়ে allah তাআলা আপনার হায়াত বাড়ায়া দিবেন, আপনার রিজিক বাড়ায়া দিবেন, allah তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য, কারণ পাপ করে না এমন কোনো বান্দা নাই, ছোট করে বা বড় করে, কিন্তু ওই বান্দাই allah তাআলার কাছে, ওই বান্দি allah তাআলার কাছে সবচেয়ে প্রিয়, যে পাপ করার পরে allah তাআলার কাছে ক্ষমা চায়। আল্লাহু আকবার। এটা আমার কথা নয়, allah তাআলার নবীজি বলেছেন, যে ব্যক্তি পাপ করার পরে এই তওবাটি করে, এই দোয়াটি পাঠ করে, তার গুনাহগুলা এভাবে ক্ষমা হয়ে যায়, সে যেন আর কোনো দিন পাপেই করে নাই, কোনো গুনাই আর করে নাই। আল্লাহু আকবার। অর্থাৎ নিষ্পাপ হয়ে যায়, তার আমল নামে আর কোনো গুনাহ থাকে না। allah তাআলা ওই গুনার জায়গাগুলা নেকির দ্বারা ভরপুর করে দেন। আল্লাহু আকবার। কে বলেছেন? স্বয়ং allah তাআলা কোরআনে জানাইয়া দিয়েছেন, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। allah তাআলা তাদের সাইয়্যাতগুলা, গুনাহগুলা নেকির দ্বারা পরিবর্তন করে, যেই জায়গায় গুনাহ লেখা ছিল সেগুলা মুছে allah তাআলার ফেরেশতারা সেখানে নেকির দ্বারা পরিপূর্ণ করে দেয়। আল্লাহু আকবার। নবীজি বলেন, আশি বছরের কাট্টা কাফের যদি এই তওবাটা এইভাবে পাঠ করে, তাওবাতুন নাসুহা সাইয়্যিদুল ইস্তিগফারটি এই নিয়মে পাঠ করে, তার গুনাহগুলা allah তাআলা শুধু ক্ষমা করেই দেয় না, আশি বছর পর্যন্ত যে গুনাহগুলা করেছে এই গুনাহগুলাকে allah তাআলা নেকির দ্বারা পরিবর্তন করে দেন। আপনি মনে করতে পারেন আমি গুনাহ করতে থাকি আর যখন আমি বৃদ্ধ হব, আপনি বৃদ্ধ হবেন কে বলেছে? আপনি আগামীকাল পর্যন্ত বেঁচে থাকবেন এই গ্যারান্টি কে দিল? এই জন্য নবীজি স্বয়ং প্রতিদিন সত্তর থেকে একশতবার তওবা ইস্তেগফার করতেন আর উম্মতকে শিখাইয়া গেছেন, ও উম্মত, তোমার প্রতিদিন কতবার তওবা ইস্তেগফার করার দরকার। এই জন্য আজকের এই তওবা ইস্তেগফারটি আমার সাথে জবানে জবানে পাঠ করবেন। আপনি যে চারটি গুনাহ করেছেন, যে গুনার দ্বারা আপনার আয়ু কমে গিয়েছে, আপনি খুব তাড়াতাড়ি মারা যাবেন, আপনার রিজিক কমে গিয়েছে, আপনি ফকির হওয়ার বেশে আছেন, ফকির হওয়া অবস্থায় আপনার সম্পদ কমে গিয়েছে, হায়াত কমে গিয়েছে, সম্মান কমে গিয়েছে, আপনি বা আপনার সন্তানের বা আপনার স্বামীর এই অবস্থা হয়েছে, তাদের পক্ষ হইয়াও আজকে যদি আপনি ক্ষমা চান বা এই ক্ষমার দোয়াটি পড়তে পারেন আমার সাথে জবানে জবানে, allah তাআলা মাফ করে দিয়ে আপনার ঘরের মধ্যে allah তাআলা সম্পদ দ্বারা, বিশেষ নেক দ্বারা, বিশেষ সম্পদ দ্বারা, বিশেষ খাজানার দ্বারা, বিশেষ রহমত দ্বারা আপনার ঘর সংসারকে allah তাআলা পরিপূর্ণ করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য কেউ আজকে খালি হাতে যাব না, আমরা গুনাহগুলা মাফ করে নিয়া নেকির পাহাড় নিয়ে ইনশাআল্লাহ তাআলা যাব। এটা কার কথা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক একটা তাসবিহ, যেই তসবিহগুলা পাঠ করব উহুদ পাহাড় পরিমাণ নেকি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য প্রত্যেকটা ভাই বোনেরা যেন এই কোরআন হাদিসের কথাগুলা সহজেই পেয়ে যায়, এই জন্য এই ভিডিওগুলা প্রচার প্রসার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল I, অনেকে এই যে অভিযোগটা কর, হুজুর অনেক দিন যাবত আপনাকে পাই না ভিডিওতে, পাইবেন কেমনে? আপনি লাইক করছেন, কমেন্ট করছেন, ওই যে লাইক করার পরে, কমেন্ট করার পরে, সাবস্ক্রাইব করার পরে বেল আছে, ওই বেলটা দেখবেন খালি পড়ে রয়েছে, সাদা দেখা যায়। ওই বেলটার মধ্যে টিপ দিলে ওয়াল নামে একটা নোটিফিকেশন আসবে, ওই ওয়ালের মধ্যে যখন চাপ দিয়ে দিবেন, তখন আমরা যখন এই কোরআন হাদিসের কথাগুলা ছাড়ব, সর্ব আগে আপনার কাছে পৌঁছাইয়া যাবে। আর যদি অল করে না দেন, অল করে না দেন, তাহলে এই ভিডিওগুলো পাবেন না, মাঝে মধ্যে পাবেন, মাঝে মধ্যে পাবেন না। এই জন্য বলে হুজুর অনেক দিন যাবত আপনাকে খুঁজতেছি, আজকে পাইলাম। পাইবেন কি আপনি? আপনি দেখছেন কিন্তু সাবস্ক্রাইবও করছেন, কিন্তু ওই নোটিফিকেশন ওয়াল লেখা যে ওয়ালটা অল করে দেন নাই। এই জন্য বেল আইকনটি নোটিফিকেশন, যারা নতুন আছেন বা যা যারা পুরান আছেন প্রত্যেকেই বলতেছি যে সাবস্ক্রাইব করার পরে দেখবেন একটা বেল, ওই বেলের মধ্যে চাপ দিলে অল নামে একটা নোটিফিকেশন আসবে, অলের মধ্যে চাপ দিয়ে দিলেই যখন আমরা কোরআন হাদিসের কথাগুলো ছাড়ব আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। আল্লাহু আকবার। অন্যান্য ভাইদের কাছেও এইটা পৌঁছাইতে সহযোগিতা হবে। তারা আমল করলে, তারা আমল করার দ্বারা যেই নেকি পাবেন, আপনিও সেই নেকি পাবেন, আমিও সেই নেকি পাবো, তাতে ওই ভাই বোনের নেকি কিন্তু কমবে না। আল্লাহু আকবার। তো চারটি পাপ আমরা জানব। এক নম্বরে হইল, যারা এই পাপটি করে তারা এই পাপের দ্বারা allah তাআলা তাদের হায়াত কমায়া দেয়, তাদের রিজিক কমে যায়, আস্তে আস্তে তারা দারিদ্র হয়ে যায়, কোনো এক সময় ফকির হয়ে যায়। এক নম্বর পাপ হইল জেনা। allah তাআলা কোরআন মজিদের মধ্যে জানাইয়া দিয়েছেন, জেনা ব্যভিচার তোমরা করো না, এবং শুধু ব্যভিচার নয়, ওয়ালা তাকরাবুজ জিনা, ইন্নাহু কানা ফাহিশা, তোমরা ব্যভিচার জিনা তো করবাই না, এটার নিকটবর্তীও তুমি হইও না। আপনি মনে করতে পারেন আমি তো জিনা করি নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ সনদে হাদিসের মধ্যে বলেন, তোমার চোখ দিয়া যা কিছু দেখছো এতে চোখের জিনা হয়েছে, কান দিয়া অশ্লীল বাক্য শুনেছ, অশ্লীল গান শুনেছ, কানের জেনা হয়েছে, জবান দিয়া অশ্লীল কথা বলেছ, জবানের অশ্লীল কথার দ্বারা জবানের জেনা হয়েছে, ব্যভিচার হয়েছে। এরকম প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জেনা আছে। এই জন্য এই জেনার গুনার থেকে মাপ চাওয়ার জন্য আজকে আমার সাথে এই তওবা ইস্তেগফারের দোয়াটি পাঠ করবেন। allah তাআলা সমস্ত গুনাহগুলা মাফ করে দিয়ে আপনাকে নিষ্পাপ বানাইয়া দিবেন। আল্লাহু আকবার। এই জন্য এক নম্বর গুনাহ, চারটি গুনাহ করলে আপনি অতি তাড়াতাড়ি মারা যাবেন। এর মধ্যে এক নম্বর গুনাহ হইল জেনার গুনাহ, ব্যভিচারের গুনাহ। এই ব্যভিচারের গুনাহ আমরা ইনশাল্লাহ করব না। allah তাআলা আমাদের সবাইকে চোখের গুনাহ, মুখের গুনাহ জেনা, কানের জেনা, হাত প্রত্যঙ্গের গুনাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনার জেনার থেকে allah তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। সকলে বলি আমিন। দুই নম্বর গুনাহ হইল যেই গুনাহটা করলে আপনি অতি তাড়াতাড়ি মারা যাবেন, তা হলো মিথ্যা কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার দুই কাঁধে দুইজন ফেরেশতা, যাকে বলা হয় কিরামান কাতিবিন, ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইজন ফেরেশতা, যখন যেই ব্যক্তি, যেই বান্দা, যেই বান্দি, সে নারী হোক পুরুষ হোক, মিথ্যা কথা বলে, তখন তার জবান দিয়ে এমন দুর্গন্ধ বের হয়, এই দুই কাঁধের সম্মানিত ফেরেশতা তারা খুবই কষ্ট পায়। এই দুই দুর্গন্ধে তারা খুবই কষ্ট পায়, allah তাআলার কাছে তারা বদদোয়া করে। এই জন্য কখনো মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। যারা মিথ্যা কথা বলেন, মিথ্যা কথা বলেছেন, তারা আজকে আমার সাথে এই তওবার দোয়াটি পাঠ করবেন। allah তাআলা আপনার সমস্ত গুনাহগুলা মাফ করে দিয়ে allah তাআলা আপনাকে নিষ্পাপ মাসুম বানাইয়া দিবেন। allah তাআলা শুধু তাই নয়, মুস্তাজাবুদ দাওয়া আপনাকে বানাইয়া দিবেন। কে বলেছেন? নবীজি বলেছেন। কারণ সে এত নিষ্পাপ হয়ে যায় তওবার এই দোয়ার দ্বারা যে সে যেন পূর্বে আর কখনো গুনাই করে নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য একটু কষ্ট হলেও সম্পূর্ণ ভিডিওটা দেখে আমার সাথে জবানে জবানে তওবা ইস্তেগফারের এই দোয়াটি পড়ে যাবেন। দুই নম্বর গুনাহ। তিন নম্বর গুনাহ হইল পিতা মাতার অবাধ্য হওয়া, পিতা মাতার অবাধ্যতা করা। কে বলেছেন? স্বয়ং allah তাআলা পনেরো নম্বর পাড়ার পনেরো নম্বর পাড়ায় জানাইয়া দিয়েছেন, অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আমার ইবাদতের পরে তুমি যেই কাজটা করবা, যেই আমলটা করবা, তা হলো পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবা। আল্লাহু আকবার। উফ, এই আয়াতের মধ্যে allah তাআলা আরবিতে উফ শব্দটা ব্যবহার করছে। উফ, তোমার পিতা মাতা তোমার কাজের দ্বারা উফ শব্দটাও যেন না বলে। আল্লাহু আকবার। এই জন্য যারা পিতা মাতাকে কষ্ট দিয়েছেন তারা আজকেই তওবার এই দোয়াটি পাঠ করবেন, allah তাআলা আপনার সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। পিতা মাতার জন্য দোয়া করবেন, এই দোয়াটি পাঠ করবেন। তারা যদি মারা যায় বা জীবিত থাকে, allah তাআলার মা বাবার পায়ে ধইরা মাফ চাইলে সম্মান কমে না। যদি জীবিত থাকে, মায়ের পাহাড়টা ধইরা, পায়ের পাওটা ধইরা, মা আপনার সাথে কত অন্যায় করেছি, বাবা আপনার সাথে কত অন্যায় করেছি, মাফ করে দেন, দেখবেন মাফ করে দিছে। আল্লাহু আকবার। বা তারা যদি মারা যায় তাদের জন্য কি দোয়া করবেন সেটাও ইনশাআল্লাহ তাআলা আজকে জানায়া দেব। তো সম্পূর্ণ দোয়াগুলা পাঠের দ্বারা শুধু গুনাই মাফ হবে না, allah তাআলার কাছে আপনি নেককার পরহেজগার বান্দা হয়ে যাবেন, মুস্তাজাবুদ দাওয়া হবেন। চার নম্বর পাপ হইল যে পাপটি করলে অতি তাড়াতাড়ি মারা যাবেন, আপনার আয়ু কমে যাবে, হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, আপনার সম্পদ কমে যাবে, আপনি দারিদ্রতার মধ্যে পড়ে যাবেন, আস্তে আস্তে ফকির হয়ে যাবেন। সেই চার নম্বর পাপ হইল allah তাআলার অবাধ্যতা করা, শিরিক করা, কুফুরি করা। কে বলছেন? ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। allah বলছে শিরক তো করবাই না, শিরক করা হইল সবচেয়ে বড় জুলুম, বড় অন্যায়। আল্লাহু আকবার, নাউযু বিল্লাহ। ইন্না শিরকা লাযুলমুন আযীম, লাযুলমুন জুলুম মানে অন্যায়, আজিম মানে সবচেয়ে বড় জুলুম, allah তাআলার সাথে জুলুম করা। মানুষের সাথে জুলুম করলে allah তাআলা সহ্য করে না। সেখানে যদি allah তাআলার সাথে জুলুম করেন আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, আপনি আস্তে আস্তে দারিদ্রতার মধ্যে পতিত হবেন, ফকির হইয়া দারিদ্র হইয়া অভাবের মধ্যে পড়ে অতি শীঘ্রই আপনি তাড়াতাড়ি মারা যাবেন। এই জন্য আল্লাহর অবাধ্যতা করা যাবে না। শিরিক মানে কি বলা হয়? শরিক করা মানে যেই জিনিসটা allah দিতে পারে সেটা অন্য কেউ দিতে পারে, এটা মনে করা শিরিকি। যেমন সন্তান allah তাআলা দিতে পারে, আপনি মনে করলেন না অমুকেও সন্তান দিতে পারে, এটা একটা শিরিক। এই ধরনের শিরিক করলে allah তাআলা এগুলা মাফ করে না। হ্যাঁ, কেউ যদি খাস দিলে আজকের এই তওবার দোয়াটি আমার সাথে পড়েন আর মনে মনে বলেন allah, আমি আমি যেভাবে বলবো এইভাবে যদি বলতে পারেন, সমস্ত গুনাহগুলো allah তাআলা তাওবাতুন নাসুহা, আর সাইয়্যিদুল ইস্তিগফার, এই দুইটাই আজকে আমরা পাঠ করব। আমার সাথে জবানে পাঠ পরে পড়ব, তাহলে ওইটা আর পড়া হয় না। এই জন্য জবানে আপনার উজু থাকুক না থাকুক, চলতেছেন ফিরতেছেন, দাঁড়ানো অবস্থা আছেন, বসা আছেন, শুয়ে আছেন, এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও আছেন, তারাও আজকে আজকে আমাদের সাথে এই তাওবাতুন নাসুহা এবং সাইয়্যিদুল ইস্তিগফার এই দুইটা দোয়া আমরা পড়ে আমাদের সগীরা কাবিরা গুনাহগুলাকে মাফ করাইয়া নিষ্পাপ হইয়া আমাদের যে সম্পদ allah তাআলা রিজিক আমাদের জন্য বরাদ্দ করছে allah তাআলার কাছে, তা আমরা চাইয়া নেব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহু আকবার। কে বলছে? allah তাআলা জানাইয়া দিছে তোমার জন্য রিজিক বরাদ্দ আছে, তোমার গুনার কারণে ওগুলো আটকায় রয়েছে। বারো নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠা allah তাআলা জানাইয়া দিয়েছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এমন জমিনের মধ্যে কোনো প্রাণী সৃষ্টি করি নাই যার রিজিকের দায়িত্ব আমি নাই নাই। রিজিক মানে খাওয়ার জিনিস নয়, আপনি মানুষ, আপনার সমাজে চলতে যা যা লাগে, আপনার গাড়ি বাড়ি সব কিছু allah বরাদ্দ করে রাখছে। আপনার গাড়ি কোথায়? আপনার গুনার কারণে আটকে গেছে। আপনার বাড়ি কোথায়? বিল্ডিংওয়ালা বাড়ি, আপনার জন্য বাড়ি কই? আপনার বাড়ি আপনার গুনার কারণে আটকায় গেছে। আজকে গুনাহ মাফ করে আল্লাহর কাছে চাইয়া তা আমরা নেব। আল্লাহু আকবার। নবীজির শেখানো দোয়া। allah তাআলা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। allah তাআলার শেখানো দোয়া, allah দুনিয়ায় আমাকে হাসানা দান করেন, অর্থাৎ ধন সম্পদ দান করেন, আখিরাতেও ধন সম্পদ দান করেন। আল্লাহু আকবার। তো আমার সাথে জবানে জবানে পাঠ করবেন। আগে আমি যেভাবে বলবো ওইভাবে বলবেন আমার সাথে। আমি বলে একটু থামবো, তারপরে আপনি বলবেন। আগে তাওবাতুন নাসুহা, তারপরে সাইয়্যিদুল ইস্তিগফার। আমরা তাওবাতুন নাসুহা আগে পড়বো, আমার সাথে বলেন আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি তওবা করিতেছি সকল সগীরা কাবীরা শিরকি বেদাতি কুফরি, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, ব্রেন্টের মাথার চিন্তা প্রসূত গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ হইতে তওবা করিলাম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। তাওবাতুন নাসুহা করলাম, allah গুনাহ মাফ করলো। এখন সাইয়্যিদুল ইস্তিগফার সম্পর্কে নবীজি বলেন, যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার সকালে পাঠ করবে সে যদি ওই দিনে মারা যায়, বুখারী শরীফের হাদিস সহিহ সনদে বর্ণিত হয়েছে, সে যদি ওই দিনে মারা যায় allah তাআলা সাথে সাথে তাকে জান্নাতে পৌঁছাই দিবে। আল্লাহু আকবার। সন্ধ্যায় যদি পড়ে মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার, সে যদি রাতে মারা যায় allah তাআলা মৃত্যুর সাথে সাথে তাকে জান্নাতে প্রবেশ করাইয়া দিবেন। আর সে জান্নাতে একবার প্রবেশ করবে সে আর কখনো জান্নাত থেকে বের হবে না। আল্লাহু আকবার। এই জন্য আমার সাথে আজকে জবানে সাইয়্যিদুল ইস্তিগফারটি পাঠ করেন, আর পরে যদি পারেন মুখস্থ করে নেবেন। আমার সাথে এখন একবার পড়লেও যে যে অবস্থা আছে, নজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময় বলতে পারবেন। আমার সাথে বলেন, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহু আকবার। সাইয়্যিদুল ইস্তিগফার পড়লাম, তাওবাতুন নাসুহা পড়লাম, আমাদের গুনাহগুলো allah তাআলা মাফ করে দিল।
এখন হাত উঠাইয়া যারা দোয়া চাইছেন, যারা গুনাহ করছেন বা গুনাহ করেন না, আপনি গুনাহ করেন নাই বললেন কিভাবে? আপনি দোকানের মাঝে বসছেন, একজনে গীবত করছে, আপনি বোঝেন নাই, কান দিয়ে শুনছেন, কানের গুনাহ হয়ে গেছে, জবান দিয়ে তার সাথে তাল মিলাইছেন, জবানের গীবতের গুনাহ হয়ে গেছে, কত বড় গুনাহ। এই জন্য আমরা সবাই allah র কাছে মাপ চাবো। যারা দোয়া চাইছে, যারা দোয়া চাই নাই, সবার জন্য আমরা দোয়া করবো। আপনি দোয়ার মধ্যে আমিন বলবেন, আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে, কারণ আপনি allah র মাহবুব বান্দা বান্দি যে, এটা আপনি নিজেও জানেন না। আল্লাহু আকবার। আমরা দোয়া করার আগে তিনবার ছোট দুরূদ শরীফটি, শক্তিশালী পাওয়ারফুল দুরূদ শরীফটি তিনবার পড়ি। আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বে কারীম, আপনার বান্দা বান্দিরা, আপনার নবীজি বলেছেন গুনাহ করার পরে যদি এই তওবা ইস্তেগফার পাঠ করে তার গুনাহগুলাকে এভাবে মাফ করে দেন যেন সে জীবনে কোনো গুনাহই করে নাই। allah আমাদের গুনাহগুলা মাফ করে দেন। যারা শুনেছেন, দেখেছেন, তওবা করেছেন, তওবা করবে allah ইরাদা করেছেন, সকলের গুনাহগুলাকে মাফ করে দিয়ে allah সকলের রিজিকের দরজাগুলোকে আপনি খুলে দেন, সকলের সমস্ত অভাব অনটনগুলো আপনি দূর করে দেন। যারা দোয়া চাইছে ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, কারো সন্তান নাই, নিঃসন্তান দম্পতি, allah সন্তান দিয়া তাদের কলিজাটাকে আপনি শীতল করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না allah. আপনার বান্দা বান্দিরা যে আশা নিয়ে হাত উঠাইছে আমিন আমিন বলতেছে, কার মনে কি আশা, কার মনে কি তামান্না আপনার জানার বাকি নাই। মা বোনেরা কারো কাছে বলতে পারে না, বাবার বাড়িতে বলতে পারে না, শ্বশুর বাড়িতে বলতে পারে না, মনে অনেক দুঃখ কষ্ট, অনেক ভাইয়ের মনে অনেক দুঃখ কষ্ট, কাউকে বলতে পারে না। রব্বে কারিম সকলের মনের দুঃখ কষ্টগুলো আপনি দূর করে দেন। সকলের সংসার, ঘর সংসার, ব্যক্তিগত জীবন, সাংসারিক জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন সুখ সমৃদ্ধির দ্বারা আপনি ভরপুর করে দেন allah. সারা দুনিয়ার মধ্যে আপনি শান্তি কায়েম করে দেন রব্বে কারিম। আপনার বান্দা বান্দির যে হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা পছন্দ, সেই আমিনের ওসিলা আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
রব্বে কারীম, আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে কোরআন হাদিসের কথাগুলো শুনলেন, সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করে দেন। allah রব্বুল আলামিন সকলের ঘর সংসার ধন সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।